সেটা খুব দুঃখময়, বিষাদময়, হৃদয় ভারী করে দেয় এমন একটা ঘটনা। তাও এমন একটা দিনে আমরা মিলিত হয়েছি যেটা বাংলায় সাধারণভাবে একটা পুণ্য দিন, বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি হিসেবে আমরা পালিত করি। জন্যে বাবলার স্মৃতির উদ্দেশ্যে, বাবলার পরিবারের উদ্দেশ্যে ভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলের কর্তব্যে নিবেদিত প্রাণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সাথী দুলাল সরকার বা বাবলা, তার আকস্মিক এবং নিদারুণ মৃত্যুতে দল শোকস্তব্ধ।
মালদার তৃণমূল নেতা বাবলা সরকারের স্মরণ সভা হয়ে গেল রবিবার। এদিন মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে স্মরণ সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের রামকৃষ্ণপল্লী ময়দানে। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, তৃণমূলের রাজ্য নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী, তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূর, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, নিহত তৃণমূল নেতার স্ত্রী চৈতালী ঘোষ সরকার সহ আরও অনেকেই। সকলে মিলে এদিন প্রথমে নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন। এরপর এক এক করে সকলে তার স্মৃতিচারণায় অংশ নেন। দল বাবলাবাবুর অবদানের কথা তুলে ধরেন।
মালদার অগণিত জনগণ এসেছিল এবং দল মত নির্বিশেষে সবাই এসেছিলেন বাবলাকে শ্রদ্ধা জানাতে, এবং সেটাই হচ্ছে বাবলার যে জনপ্রিয়তা, তার কাজের নিরিখ, তার বাষট্টি বছর বয়সে তার যে জীবন অবসান হয়েছে তার কিছুটা হলেও মূল্যায়ন এর থেকেই পাওয়া যায়। একদিকে জনপ্রিয় আর একদিকে সকলের প্রাণের লোক, কাছের লোক। সেটাই আজকে আবার আমরা দেখলাম। সকলেই সকলেই খুবই দুঃখ মথিত হৃদয় নিয়ে এই অনুষ্ঠান অংশগ্রহণ করেছে, বাবলার কথা স্মরণ করেছে।